আজ মঙ্গলবার পাঁচই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের আঠারোই ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আট বার করে জপ করুন না, কষ্ট হলেও করুন, কারণ এটি মঙ্গলের বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এটি মঙ্গলের বছর। Two plus two plus five is equal to nine, that means the year of Mars, মঙ্গলের বছর, আর মানেই কিন্তু হনুমানজির বছর। আর মঙ্গলময় আপনার যদি এই বছরটিকে করতে চান, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে হবে। আজ আপনারা হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পূজা দিতে পারেন, লাভান্বিত হবেন। মাটিতে একটু খালি পায়ে আপনারা হাঁটুন আজকের দিনে। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, sports ইন্ডাস্ট্রিতে আছে বা মেডিকেল ইন্ডাস্ট্রিতে আছে, তাদের নামে কোনো নেগেটিভ কথা যেন মুখ দিয়ে বলবেন না, এতে মঙ্গলের দুর্বলতা বৃদ্ধি পায়। মাটিতে, মেঝেতে বা ফ্লোরে কোনো থুতু ফেলা থেকে বিরত থাকুন, এতে ভূমি দেবতা মঙ্গল কিন্তু রুষ্ট হতে পারে। এগুলি করুন, অবশ্যই আপনারা উপকৃত নিশ্চিতভাবে হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কোনো নার্ভ ওরিয়েন্টেড প্রবলেম যদি থেকে থাকে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয়, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যাবে। আজ আপনি আপনার রোগ প্রতিরোধক করার ক্ষমতা এবং চিন্তা শক্তি দুর্বল যেন করবেন না। অর্থগত ব্যাপারকে আয় অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে। আজ আপনার মনোভাবকে পজিটিভ রেখে আপনাকে উৎসাহিত থাকতে হবে এবং বাড়তি কিছু পয়সা কড়ি উপার্জনের জন্য নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে অর্থ বিনিয়োগ করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না।